হাই আমার খেয়ে রইল না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে। বাজান আমার খেয়ে রইল না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে। আমার কেউ রইল
না রে, এই দুঃখের দরদিরা কেউ রইল না রে, রইল না রে, এই দুঃখিনী দরদিরা আর কেউ রইল না রে।
হে আমি দুঃখে পাই না
দুঃখে পইরা যেই জল ধরি, সেই ডালিমা আইগাই লরি রে।
আমি দুঃখে পাই না সেই ডাল ভাঙ্গা জয়রা করি রে। আমার কপাল ওরা রে বাজান, কাঁদতে কাঁদতে জনম গেল সুখ হইল না রে। আমার খেরোই
না রে, এই দুঃখিনী দরদিরা কেউ রইল না রে, আমার কেউ রইল না রে, এই দুঃখিনী দরদিরা কেউ রইল না রে।
হে আমার মাথা পড়ল পিতার মোহর, জোড়ার মাইসা দিয়া গেল রে।
এই আমার মাথা পাইল পিতারে বইল, জোড়ার বাইসা গেল রে।
এই আমার মাথা মরল পিছারি দূরার ভাইসা দিয়াও গেল রে। আমার কপাল পোড়া রে, কাঁদতে কাঁদতে জনম গেল সুখ হইল রে। আমার
না রে, এই দুঃখিনী দরদিরা আর কেউ রইল না রে, আমার কেউ রইল না রে, এই দুঃখিনী দরদিরা আর কেউ রইল না রে।
এই আমার একে একে সবাই গেল, বাসার চাইতে আমার মরাই ভালো রে।
আমার মাথা মইল পিছনে মইল, বাসার চাইতে মরাই ভালো রে।
এই আমার একে একে সবাই গেল, বাসার চাইতে আমার মরাই ভালো রে। ওরে দারুণ বিধি রে, হারাইয়া জ্বালাইয়া আমি সইতে রে। আমার
না রে, এই দুঃখিনী দরদিরা কেউ রইল না রে, আমার কেউ রইল না রে, এই দুঃখিনী দরদিরা কেউ রইল না রে।
এই আমার রশি যেন কইরা গেল, হাবিব শানো ছাইরাই গেল রে।
এই আমার নাসির সাজা কইরাই গেল, নাসির সাজা কইরাই গেল রে।
এই আমার রশি যেন কইরা গেল, হাবিব শানো ছাইরাই গেল রে। ওরে দারুণ বিধি রে, রশি চাঁদি বদল
সইতে পারি না রে, আমার কেউ রইল না রে, এই দুঃখিনী দরদিরা কেউ রইল না রে, আমার কেউ রইল না রে, এই দুঃখিনী দরদিরা কেউ রইল না
রে, আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে, আমার কেউ রইল না রে বাজান, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে, আমার কেউ রইল না রে বাজান, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে।
বাহ বাহ,
একজন অন্ধ ভক্ত পরিচয় করে দিব, যিনি তার গানে মুগ্ধ হয়ে টাকা দিয়ে মালা গেঁথেছে।
ধন্যবাদ ধন্যবাদ। ও না, বন্ধ করো।
এই অন্ধ ভক্তের নাম আব্দুল জলিল, ওর বাড়ি এই বিমানপাড়া মোড়। কবি ভক্ত একজন লোক। মফিজ, তোমার ভক্তের বিষয়ে তুমি দু একটি কথা বলো।
আসসালামু আলাইকুম। আসলে টাকা একটা বড় কিছু না, সে যে আমাকে এতটুকু ভালোবাসে এটা হচ্ছে বড় কিছু, যে আমার গান শোনে এবং আমার জন্য অত্যন্ত এবং কি দোয়া করে। আসলে তার জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা আগামীকালও আসতে পারি আপনাদের সামনে, আবার এই গানে নিয়ে আপনাদের মনে যেন আনন্দ দিতে পারি। এটুকু আমার আশা, আর কিছু আশা নেই। আর আপনাদের কাছে শুধু এটুকুই চাবো যেন আপনাদের পায়ের নিচে আমি একটু দূরে পাই, এটুকুই আমার চাওয়া। আপনারা যখন এত কষ্ট করে যে আমার গান শুনছেন, বসে বসে শুনছেন, আসলে আমি কি কি বলবো বলার মতো আমাকে বাসা নেই। আমার কাছে এটুকুই আনন্দ লাগছে যে আপনারা আমার গান শুনছেন এবং এত কষ্ট করে রাত বসে আছেন, এটুকুই আমার আশা। আর আপনাদের চরণে আমার একটু ঠাঁই দিবেন, আমি এটুকুই আপনাদের কাছে আশা করব। আর জীবনে আর কিছু আশা করব না, আপনাদের কাছে দোয়া চাবো, আর মা বোনদের কাছে, আপনাদের কাছে শুধু আমি দোয়া চাবো। আর আপনাদের সামনে যেন এসে আমি জানি গান গাইতে পারি এবং আপনাদের মনে আনন্দ দিতে পারি, এটুকু আমার আশা। আসসালামু আলাইকুম।